কিরে শামীম,
সবাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো।
আমার তো মনে হয় তুমি ভালো নাই ভাই।
না আমি তো ভালোই আছি।
তুমি কেমন ভালো আছো?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আমরা তো আশেপাশেই থাকি, দেখি তো।
কেন কি হয়েছে?
তোমার আব্বাই মারা গেল, ঠিক আছে, তোমার আব্বাই তো অনেক জায়গায় সম্পত্তি রেখে গেছে,
হ্যাঁ অনেক সয় সম্পত্তি তো রাখি গেছে গা।
কিন্তু সব তোমার বড় ভাই খাইতেছে। তুমি তো মন খুলে মানে খরচও করতে পারো না, পারো?
এই বড় ভাই যা দেয় একশো দুইশো টাকা যা চাইলে দেয়, এই দিয়ে খরচা করি।
ওইটাই তো, ওইটাই তো বড় ভাইয়ের কাছে হিসাব দিয়া তারপরে তোমার খরচ করা লাগে। এইভাবে চলে। এই জায়গা সম্পত্তি তো অর্ধেক তুমি পাও, পাও না? তোমার বাপেরই তো সম্পত্তি।
হ্যাঁ অত পাই কিন্তু অত দেবো, আমার দিব, আমার বড় ভাই পরে দিব।
পরে দিব, তুমি তো এখন আল্লাহর রহমত বড় হয়ে গেছো, পরে দিব কে?
হ্যাঁ
এখনই তুমি বুঝে লও,
আচ্ছা ঠিক আছে, ওটা দেখবো না পরে।
ঠিক আছে?
কোথায় যেতেছেন? যেতেছেন?
হ্যাঁ, ওইদিক যাইতেছি একটু বাজার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
রে বন্ধু,
হ্যাঁ বন্ধু কই যেতেছেন?
এটা যাইতে আছি একটু বাজার দিকে। তা আছেন তো ভালো?
হ্যাঁ ভালোই আছি।
কি খবর টবর আপনার?
এই তো ভালো, আল্লাহ রাখছে ভালো।
কেমন ভালো আছেন? আমি তো মনে করি মনে হয় যে আপনি, আমি তো মনে হয় আপনি বেশি ভালো নাই।
কেন আমি তো ভালোই চলেই আছি।
কেন বলতে এই যে মনে করেন আমরা মনে করেন হাজার হাজার টাকা নিজে যাতে ভাঙ্গি আপনি গুলো আড্ডা উড্ডা মারি, কি আনন্দ ফুর্তি করি এক জায়গায় যাই। আপনি তো আমার সাথে যান ঠিকই, কিন্তু আমার মতো তো হাত তুললে আপনি টাকা খরচা করতে পারেন না, আনন্দ ফুর্তি করতে পারেন না। আপনি কেমন ভালো আছেন?
এ বড় ভাই যা দেয় তাই তো আমি খরচা করবো নাকি?
বড় কেমন দেয় আপনারে?
ওই একশো দুইশো টাকা চাইলে দেয়, চাইলে একশো দুইশো।
এইবার এই যুগে আর এই বাজারে একশো দুশো টাকা কি হয়? আমার তো জায়গা সম্পদ টাকা পয়সা তো কোনো অভাব নাই। আমার বাপে তো বহু জায়গা সম্পদ টাকা পয়সা দিয়ে গেছে,
হ্যাঁ প্রচুর সম্পত্তি রাখছে বড় ভাই, দেখাশোনা করতেছে।
দেখাশোনা তো আমিও তালাই দিলাম, বড় হয়ে গেছে।
বড় তো হয়েছি, কি করার আছে?
আপনি এক কাজ করেন, আজকে যে আপনার বাইরে করবেন ভাই, আমি নিজের বুঝ নিজে বুঝ দেখাতে আছি, নিজের ভালো মতো নিজে নিজে বুঝি। আমার জায়গা সম্পদ যা আছে, আমার খালি দুইটা ভাই, আর তো কোনো শরীর নেই, বুঝনো নাই। জায়গা সম্পদ যা আছে সব এই যে অর্ধেক অর্ধেক করে আজকে দিনের মধ্যে আবার বুঝাই দিতে হইব।
আচ্ছা এটা দেখবো না, এটা পরে এটা বড় ভাইয়ের সাথে আমি আর একটু ইয়ে হই তারপর।
তাই মনে করেন আপনার জায়গা সম্পদ যদি আপনি নিজে বইটা যদি নিতে পারেন, এই যে ধরেন আমরা একটা জায়গায় যাইয়া হাজার হাজার টাকা ভাঙি, আমার আমার ফুর্তি করতে পারি, আপনি ওইভাবে আমার গলায় আমার ফুর্তি করতে পারবেন, আনন্দ করতে পারবেন, ফুর্তি করতে পারবেন।
বড় ভাই দেবে না আমারে।
এই জমানায় টাকা ছাড়া কিচ্ছু হয় না, বুঝেন নাই? টাকাই হইলে মেন শক্তি।
হম আচ্ছা ঠিক আছে, দেখবো এটা পরে দেখবো।
মনে থাকবে তো? আজকে কিন্তু বড় বাইরে কইবেন ভাই আমার আমার বুঝাই দিতে আজকে।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া বাবা তো অনেকদিন আগেই তো মারা গেল, আর কোন জায়গায় কতটুকু সম্পত্তি আমি তো আর জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারও যদি একটু দেখাইতেন তাহলে ভালো হইতো, তো কোন জায়গায় কত বাবা সম্পত্তি হইয়া গেল
সম্পত্তি কি দেখান যায়? তুই সম্পত্তির কি বুঝছ এখন?
দেখতে চাইছি। আমার তো বয়স টয়স হয়েছে, আমি তো সম্পত্তি দেখতে চাইছি,
কি তোর বয়স হয়েছে? তুই তো এখন আমার কাছে ছোট পোলা।
একটু দেখাইলে ভালো হইতো, ছোট ভাই দেখতে চাইছে।
সম্পত্তি কি দেখান যায়? সম্পত্তি কাগজ কলমে বোঝন লাগে। সম্পত্তির মাপ বোঝস?
না বুঝে তো বুঝাইবেন না আমারে, আমার বুঝে নিতে হবে না সবকিছু।
আচ্ছা, তুই যখন সম্পত্তি দেওয়ার তোর এত ইচ্ছা লাগছে, তুই তুই জানোস বাবা মা মা মারা যাওয়ার পরে তোরে আমি ছোট থেকে মানুষ করছি, আমি নিজে বিবাহ করি নাই তোর জন্য, কারণ বিবাহ করলে আমার একটা সন্তান হইতো, একটা মেয়ে হইতো, তোরে সহ্য করতো না। এই জন্য আমি, তুই আমার ভাই, আমরা দুইটা ভাই, এই দুইটা ভাইরে আমরা অন্তরে অন্তরে গাঁথা দিয়ে রাখা আজকে তোরে আমি সন্তানের মতো মানুষ করছি। বাবা মার যাই সম্পত্তি আছে তা তো আমগো দুইজনেরই, কিন্তু তুই হঠাৎ করে যে এই প্রশ্নটা করলি আমারে, তুই তো আমার দেহটারে ভাঙ্গিয়ে দিলি। আচ্ছা যা, এই ব্যাপারে আমি তোর সাথে পরে আলাপ করবো। তুই এখন এই অনেক দূর থেকে আইসস, গায়ে গোসল দিয়া খাওয়া দাওয়া করে ফেরেছ, এই ব্যাপার নিয়ে আমি তোর সাথে পরে আলাপ করবো, যা।
আচ্ছা ঠিক আছে, আমি ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে। চিন্তা করছো, ই আমার নাবালক ভাই, বর্তমানে দেশের যে পরিস্থিতি ঘটছে, এটি নিশ্চয়ই ওর বন্ধু বান্ধবে পরে এই কান পড়া দিছে, ভাইয়ে ভাইয়ে একটা ফাটল ধরনের। আমার এটা বুঝতে হইব, দেখতে হইব কোন জায়গায় কি হইতেছে। ঠিক আছে।
শামীম,
হ্যাঁ ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো।
তোমার তো একটা কথা বলছিলাম, ব্যাপারটা মাথায় রাখছো?
ভাই কইছি তো বড় ভাই একবার, আমি সয় সম্পত্তি দেখতে চাইতে আছি,
দেখতে চাইতেছো এইভাবে কইলে হইব না, তোমারটা তোমার বুঝে নিতে যেইভাবেই হোক, বোঝো নাই?
বুঝলাম তো, এখন দেখ।
টাকা সম্পত্তি কিরকম ইচ্ছা করে দেয় তো তুই ভাই হোক, তোমারটা তোমার বুঝে নিতে হইব। আজকে কথা না তোমার কোনো বিপদ হয়ে যাও তখন বুঝবা যে ভাই তোমার লেগে কি করতে আছে না কি করতে আছে। এখন তো বুঝতেছো ভাই তোমার ভালোবাসতেছে সব দিব। তুমি চাই জায়গা সম্পত্তি বুঝে নিতে চাও তখনই দেখো ভাইয়ের চেহারাটা কিরকম হয়ে যায়, তখনই তুমি বাইরের আসল ধরনটা বুঝতে পারবা।
আচ্ছা এটা দেখবো না, এটা পরে।
শোনো একটা কথা কই, নিজের ভালো পাগলও বোঝো, তোমারটা যদি তুমি না বোঝো তা আমরা কি আর বুঝাইতে পারবো? তোমার ভালো তোমারই বুঝতে হইব। এখনো সময় আছে, এখন থেকে তোমার সম্পত্তি তুমি বুঝে লও, তাহলে ভবিষ্যতে আমার মনে হয় ভালো হইব না। তুমি বন্ধু হিসেবে তোমার এই কথাটা বললাম, আর তোমারটা তুমি বোঝো। যদি ভালো মনে করো এখন যে তোমার বাইরে কও সবকিছু বুঝিয়ে দিতে, তাতে তোমার মঙ্গল হবে।
আচ্ছা দেখবো।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দেখবো।
ঠিক আছে, যাও, ব্যাপারটা মাথায় রেখো।
আচ্ছা ঠিক আছে।
রে বন্ধু ভালো আছেন?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ ভালো ভালো আছেন।
ওই যে একটা কথা বললাম, কি কথাটা কি মাথায় আছে?
আমার রাগ কইছি বড় বড় যাই যাই কইছি যে এত বাবার সম্পত্তি আছে, আমার একটু সম্পত্তি দাও, আমি তো জানি না, তাই আমার একটু সম্পত্তি টম্পত্তি দাও, আমি একটু বুঝি কোন জায়গায় কি হয়, একটু সম্পত্তি লাগছে বাবা।
আপনি কি পাগল নাকি?
আমি কি করলাম?
আসলে আমি দেখছি অনেক শিক্ষিত মানুষ আসলে পাগলই হয়। এইভাবে করলে, এইভাবে বললে কেউ রে কেউ আজকাল জমানায় সম্পত্তি দেয়? হ্যাঁ,
কিভাবে বলতে হবে?
এই জমানায় কি মিডিয়া কথা কি চিড়া বেজে
তা বড় বড় বলছি, এখন কইতাছে বড় বড় কয়, আমি বলি এখনো ছোট আছি, তাহলে সম্পত্তি কি তুই কি বুঝবি, তোর একটু পরে টরে দেখা মনে। এই
না?
তে যতই আমরা ভাই তো আমরা বুঝাইতে চাইব, বুঝাইয়া দেখবে যে বাইরে জায়গা শুনতে না দিয়া পারিনি।
হুম
এ এর লেগে আপনারে ভালো কথা কইবে, আপনারে মিঠা কথা কইব, কিন্তু মিঠা কথা আপনি পড়বেন না। আপনি এইভাবে বলতে হইবে, তাই বলবেন যে ভাই আমি আল্লাহ দিলে আমি দান করে এসেছি, আমি নিজে বুঝ নিজে বুঝি, আমার জায়গা সম্পদ আজকে দিনের মধ্যে আমি বুঝাই দিতে হইবে। যদি বুঝাই যদি না দেন তাহলে গ্রামের চেয়ারম্যান মেম্বার আছে, মাতবার আছে, আমি কিন্তু তাগদারে দেয় একটু বিচার দেব। বিচার দিলে কিন্তু আপনার মান সম্মান যাইবে। এই যদি বলেন তাহলে ওই মান সম্মানের ভয়তে আপনার ভাই আপনার জায়গা সম্পদ নগদে বুঝাইয়ে দিয়ে দিবে। হ্যাঁ, এইভাবে কড়াকড়ি বলতে হইবে।
ও এই খবর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কই যাইতেছেন যান, দেখি আজকে বড় বাইরে যাই বলবো আর।
তা ঠিক আছে বন্ধু, দা কথাটা মনে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান। হ্যাঁ বন্ধুরা বলতে আছে, বন্ধুরা তো আমার খারাপ চাইবে না, বন্ধুরা তো আমার ভালোই চায়। তাই দেখি আজকে বড় ভাইয়ের কাছে যাই কোন কি আমার সয় সম্পত্তি দেওয়ার জন্য। ও ভাইয়া আজকে আমার সয় সম্পত্তি সমস্ত ভাগ দিয়ে দেবো আমারে।
হ্যাঁ কি হইছে? তোর কি মাথা মাথা ঠিক আছে নি?
দুইটা বাড়ি আছে আর অন্যটা তেরো কাঠা জমি আছে, আমার দুই ভাগ করে এক ভাগ আমার দাও, আমাকে আজকে বুঝাই দাও।
এই তুই কি কইলি? এই তুই কি কইলি?
আজকে তুমি বুঝাই না দিলে আমি চেয়ারম্যান মেম্বার আজকে আস আসবো বাসার না।
চেয়ারম্যান মেম্বার বুঝে দিব মানে? এই আমার এই আমার এই বাবা মার এই তিলে তিলে গড়া এই সম্পত্তি আমি কি তোর হাতে তুলে দেবো এত তাড়াতাড়ি?
তুমি আজকে আমার সয় সম্পত্তি ভাগ দাও না, আমার আজকে লাগবে তোমার সম্পত্তি, আমার সয় সম্পত্তি তুমি আজকে আমার সম্পত্তি বুঝাই
আজকে লাগবো মানে সম্পত্তি? আমার বা মা বাবা মরে যাওয়ার পরে তোরে ছোট রেখে গেছে, তখন আমি তোর এই বড় করে এই দূর করে মানুষ করছি, তোর যাতে কোনো অসুবিধা না হয় এই জন্য আমি নিজে বিয়া শাদী করি না। বিয়া শাদী না করে আমি তোরে নিজের সন্তানের মতো মানুষ করে রাখছি। আর তুই আজকে আমার মুখে মুখে কথা কইতেছস এই সম্পত্তি লেগা, এই সম্পত্তি আমি তোর হাতে সহজে দিব না।
না, আমার আজকেই লাগবো। আমি মাত বড় আসবো বাড়িতে,
আজকে তো সম্পত্তি লাগবে মানে? এই আমি তো আমার লোকজনের কাছে খবর হচ্ছে তুই তো নেশা।
আমি নেশা খাই না।
এই কে কইছে তোর তুই নেশা রাখার তোর চেহারা?
না তুমি ওটা ভাব কথা, আমার আজকেই সম্পত্তি লাগবে।
হ্যাঁ আমি মসজিদে নামাজ পড়ে বাইরে এলে আমার লোকজনে বলে যে কিরে ভাই, বাপ মারা ভাইরা এই মানুষ করতে পারলাম না, এই ভাই তোমার কই যায়, ওনারে আড্ডা মারে, খবর না হোক। তখন তো আমার মাথা কাছে ঘুরে তোরে কি দিব বাড়ি, কি দিব তোরে আমি আমার সম্পত্তি?
না আমার আজকেই সম্পত্তি লাগবে, তুমি বাদ দিয়ে দাও আমার সম্পত্তি।
তা তোর তো সম্পত্তি লাগবেই, সম্পত্তিতে কি করবি?
হ্যাঁ আজকেই দাও তুমি। তা আমি সম্পত্তি দিয়ে আমার সম্পত্তি দিয়ে আমি যেমন সে তাই করি, এটা তোমার ভাবতে হবে না। তুমি আমার
তা যা, এই যে উত্তরের বাইরে দিয়ে দিলাম, ভাই উত্তরের বাইরে তোর দিয়ে দিছি।
এই বাড়িতে দেবা?
আর এই পূবের সাড়ে বারো কারা জায়গা আছে, তাহলে তেরো কারা করে খাইতে পারবি।
আচ্ছা ঠিক আছে আমি হ্যাঁ
সাড়ে বারো কারা জায়গা আছে, এটা দিয়ে তোরা আমি পরীক্ষা করতেছি যে আমার বাবার সম্পত্তি তুই অটল রাখবি কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটি দেখাশোনা করবো, এটি আমি খামো।
হ্যাঁ এই সাড়ে বারো কারা তুই দেখাশোনা করে খাবি, আর এই উত্তরের বড় বাড়িতে তুই থাকবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই বাড়িতে দেখাশোনা করতেছি, এগুলাই আমি খাবো।
হ্যাঁ যা, তুই আমার সামনে তেমন যা।
আচ্ছা যাইতে আছি।